চলে। এই যে এখানে থাকে, প্রবাসী থাকে, ওইখানে খরচ চলে। তাই ভাই কষ্ট করে কারো বেতন আটকানোর বা ইয়ে করার চিন্তা ভাবনা করে একজন মানুষের বেতন আটকাইলেন, ওর বাড়ির পরিবার ওর টাকার দিকে, ওর বেতনের দিকে দেখে মুখ দিকে তাকায় থাকে, কবে বেতন দিব, কি আসে বিষয়। তা আমি একটা কথা বলতে চাই ভাই, যে এরা কষ্ট করে আপনার কাছে, আপনি ওদের পরিশ্রমটা সঠিক সময় সঠিকভাবে দিয়ে দিবেন। এইটা হচ্ছে আমাদের প্রবাসী ভাই যারা ব্যাবসা করেন তাদের হয়ে একটাই রিকোয়েস্ট। আমি এক দোকানে কাজ করি, ওইখান থেকে দেখছি কাজ করে, যে এখানে কাজ করি দেখি যে মানুষ এরকম, নিজের দেশের মানুষ হইলো বা অন্য দেশের মানুষ, টাকাটা সঠিক সময় দিলে ভালো। এটাই আর সবাই একটু আমার কথাটা খারাপ নেই, সুন্দর করে বলে দিন আবার। এটাই। আসসালামু আলাইকুম।